নমস্কার বন্ধুরা, আজকেও চলে আসলাম মায়ের বাগানের কুমড়া শাক নিয়ে। এই সময়টাতে কুমড়া শাক একটু শক্ত শক্ত টাইপের হয়ে আসে, আর এই শাক কিভাবে জুসি আর ঝরঝরে করে রেডি করা যায়, তেলও হবে সাশ্রয়, সেভাবেই আজকে রেসিপিটা বানাবো। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। শুরুতে আমি শাক কেটে নিয়েছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে তারপর রান্নায় চলে আসব।
শাকটা রেডি করার জন্য চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। চুলার আগুনটা কিন্তু এখনও অন করিনি। সেই প্যানের মধ্যে আমি একটু একটু করে সবগুলো শাক দিয়ে দিচ্ছি। আমি তো বলেছি স্পেশালভাবে আজকে মজাদার করে শাকটা ভাজি করব। এটাই হচ্ছে আসল রহস্য। এখন কিন্তু প্রচণ্ড গরমে শাকগুলো একটু শক্ত শক্ত টাইপের হয়ে যাচ্ছে। সেই শাকগুলো কিন্তু এভাবে আগে একটু সিদ্ধ করে তারপর ভাজিতে বসালে দারুণ হয় খেতে। একে একে সব শাকগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ডেকে আমি শাকগুলো সিদ্ধ করে নেব। ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি কিন্তু পানি দেব না। চুলার আগুনটা এখন অন করে দেব আর ছোটো করে দেব। ছোটো করে দিলে আস্তে আস্তে করে শাকগুলো সিদ্ধ হবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। শাক আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিলাম। চুলার আগুনটা একদম ছোটো করে রেখেছিলাম, ছোটো বলতে মাঝারি আছে, যাতে পুড়ে না যায়, কারণ আমি পানি দিই নাই। পানি ছাড়াই শাক সিদ্ধ করে নিলাম, কারণ শাক থেকে পানি বের হবে সেজন্য। শাক কিন্তু সিদ্ধ হয়ে গেল। এখন আমি তেলে বাগা দেব। আমি কিন্তু মাঝখানে দুই একবার এসে এসে নেড়ে চেড়ে দিয়েছিলাম শাকগুলো। শাকগুলো তেলে বাগা দেব বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি, তারপর দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি।
তারপর দিয়ে দিলাম দুই তিনটার মতন লাল শুকনো মরিচ। আপনারা চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। সুন্দর একটা সুগন্ধ যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। পেঁয়াজ, রসুন আমি লাল লাল করে ভেজে নিলাম। মরিচটাও ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেব সিদ্ধ করে রাখা শাকগুলো। শাকগুলো আমি সব ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে একটু ভেজে নিলে হয়ে যাবে আজকের মজাদার এই জুসি শাক ভাজা। জুসিও হবে, আবার একটু ঝরঝরেও হবে। আমি কিন্তু এর আগেও অনেকবার অনেক রকম করে কুমড়া শাকের রেসিপি দেখিয়েছিলাম। আজকেরটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি। এখন যে প্রচণ্ড গরম, এই গরমে কুমড়া শাক কিন্তু একটু শক্ত শক্ত হয়ে আসে। তখন চাইলে আমরা এভাবে শাক ভাজি করলে অনেক মজার হয়। আগে একটু সিদ্ধ করে তারপর তেলে বাগা দিলে। শুরুতেই আমি শাক সিদ্ধ করেছিলাম ঢাকনা দিয়ে, এখন কিন্তু আর ঢাকনা দেব না, কারণ ঢাকনা দিলে শাকের কালারটা চেঞ্জ হয়ে একদম ফ্যাকাশে একটা কালার চলে আসবে, তখন দেখতে আর ভালো লাগবে না। তার জন্য হয়তো বাচ্চারা খেতে খুব একটা আগ্রহ করবে না। আমরা তো সব সময় চাইব বাচ্চাদের যেন একটু শাকসবজি খাওয়াতে পারি। তো দেখতে সুন্দর হলে বাচ্চারাও কিন্তু খাওয়ার জন্য আগ্রহ বোধ করবে। তাই আমি এখন ঢাকনা ছাড়াই নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। পানি যেগুলো আছে একটু গায়ে গায়ে সেই পানিটাও শুকিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার শাক ভাজা কিন্তু একদম রেডি। আমি প্রায় অনেকক্ষণ যাবৎ নেড়ে চেড়ে ভালোভাবে শাকের পানিটা একদম শুকিয়ে নিলাম। একদম ঝরঝরে করে নিয়েছি শাকগুলো। অনেক মজার কিন্তু, চাইলে একবার ট্রাই করতে পারেন। এভাবে করলে জুসিও হবে, আবার ঝরঝরেও হবে। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।